হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আমি এখানে চলে আসলাম একটা পার্কে। পার্কটার নাম হচ্ছে Sandwell Valley Park, Sandwell Valley Country Park. So আমি এটার মধ্যে চলে আসলাম। এখানে একটা লেক, খুবই সুন্দর বড় একটা লেক। আর লেকের পাশে দেখেন কি বড় বড় হাঁস। এগুলি অবশ্য কাউন্সিল থেকেই এখানে পালা হয়। এগুলি কোনো প্রাইভেট প্রাইভেটভাবে কেউ পালে না এই হাঁসগুলি। দেখেন হাঁসগুলি এখন কি সুন্দর, এই যে মানুষ পারাপার হইতেছে, এদিকে কত মানুষ আর কি যাওয়া আসা করতেছে, কিন্তু ওদের কোনো ভয় নাই। ওরা কি সুন্দর এখানে রোদ পোয়াইতেছে। মানে আমি এদিকে হাঁটতেছি, কথা বলতেছি, ওদের কোনো সে নাই। মানে আসলে কি ওদের ভিতরে সেই ভয়টাই নাই যে ওদের কেউ আইসা ধরবো বা কেউ কিছু করবো। তো যার কারণে ওরা এরকম রোদ পোহাইতেছে। আর এই যে দেখেন হাঁসগুলি, যেটা আমাদের দেশে এখানে কি বলে সেটা আমার জানা, আমাদের দেশে যেটাকে বলে যে রাজহাঁস। প্রত্যেকটা হাঁসের কালার আর কি এরকম সেম কালার। আর এখানে অবশ্য দুইটা হাঁস থাকে, যেটা অনেক বড়, যেটাকে বলে যে কুইনের হাঁস। দুইটা হাঁস থাকে, একটা মানে কুইনের জন্য পালে, আর একটা হচ্ছে যে ইয়ের জন্য, আর রাজা রাজার জন্য, কিংয়ের জন্য। সো এই যে বড় হাঁসটা দেখতেছেন, এটা একটা মানে বড় একটা হাঁস, এটা ওরা বলে। তো এরকম দুইটা হাঁস থাকে সাদা, আর সবগুলি হাঁসের কালার এইরকম সেম কালারগুলি থাকে, এরকম সেম কালার থাকে সবগুলি হাঁসের। হাঁসগুলি উৎপাইতেছে। এই যে কত মানুষ রাস্তা দিয়ে আর কি যাইতেছে, ওদের কোনো সে নাই, মানে ওদের কোনো ইয়েই নাই যে ওরা মানে কোনো ভয়ই নাই ওদের মধ্যে। পুরাটা ইয়ের মধ্যে দেখেন, এই যে লেকের পাশে সারাক্ষণ লেকেই থাকে, এবং ওদের বাসাও এই লেকের মধ্যে। ওরা যে ডিম পারবে সেই জন্য এই যে দেখেন ছোট ছোট করে বানানো বানায় দেওয়া হয়েছে ডিম পাড়ার জন্য। আর ওই যে একটা ইয়ের মতো দ্বীপের মতো ছোট্ট একটা, এই এই লেকের মধ্যেই আবার ছোট একটা দ্বীপের মতো ওইখানে বানায় দিছে, যেন হাঁসগুলি ওখানে যায় থাকতে পারে। এই যে দেখেন লেকটার মধ্যেই এটা বানায় দেওয়া হয়েছে। যে দেখেন মানুষরা কত সামনে যাইতেছে, তারপরও ওদের ওরা ভয় পাইতেছে না হাঁসগুলি। মাঝে মাঝে এইটা হয় যে আমি মানে ধইরা ধাক্কা দিয়া পানিতে ফালাই, মানে যখন খেলা করি বাচ্চাদের বাচ্চাদের নিয়ে আসি তো এরকম।
আর হাঁসগুলি কিন্তু মোটামুটি একটু বড়ই, দেখেন কি সুন্দর হৃষ্টপুষ্ট, মানে খুব ভালো লাগে আসলে। আর লেকটার পানিগুলি একেবারে পরিষ্কার স্বচ্ছ, আর একেবারে পরিষ্কার। লেকের পাশে আবার এরকম রাস্তা দেওয়া আছে পিপল হাঁটার জন্য। এখানে পুরাটার মধ্যে আর কি ঘুইরা পুরাটার মধ্যে রাস্তা দেওয়া, একদম চারোপাশে, এই লেকটার চারোপাশে হচ্ছে রাস্তা দেওয়া। এই যে চারোপাশে রাস্তা দেওয়া মানুষ মানে হাঁটা চলার জন্য। আর মাঝখানে হচ্ছে লেকটা। এখানে ছোট ছোট পাখিও আছে। মানে মজার ব্যাপার হইলো এই পাখিগুলি পানিতেও সাঁতার কাটতে পারে, আবার উড়তেও পারে। মানে এই ব্যাপারটা আমার খুবই ভালো লাগে যে পাখিগুলি আহ এখানে অনেক আজকে এখন হচ্ছে পাখিগুলি অনেক দূরে যায় রয়েছে। নর্মালি বিকাল টাইমে, এখন একটু দুপুর টাইম, নর্মালি বিকাল টাইমে পাখিগুলি সব একসাথে আসে। এই যে পাখি ইয়ে লেকের মধ্যে দেখতেছেন ছোট ছোট সাদা সাদা পাখিগুলি হ্যাঁ মানে সাঁতার কাটতেছে। এগুলি কিন্তু খুব ভালো উড়তেও পারে। তো বাতাসে আবার এখানে দেখেন হাঁসের পশমের যে ময়লাগুলি সেগুলি এখানে এসে আবার জমা হয়ে রয়েছে।
আমি the whole time আমি এখানে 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 ওয়াক করেছি।
আহ যে বাতাসে হাঁসের যে পশমগুলি এগুলি আইসা দেখেন এক সাইডে এখানে এসে জমা হয়ে রয়েছে। আর কোনো ময়লা নাই কিন্তু, জাস্ট হাঁসের পশম। আর নর্মাল যে ঘাস হইছে সেটা দেখেন একটা মানে কোনো ময়লাই নাই এটার মধ্যে, শুধু হাঁসের ইয়াগুলি পশমগুলি এখানে ভরা। আর নিচে যে দুব্বাগুলি হয়, সরি নিচে যে পানির নিচে যে সব মানে ধরনের গাছের মতো হয় সেগুলি হইয়া রইছে এখানে। নর্মালি এখানে কেউ খা মানে ময়লা ফেলে না, এটার মধ্যে কেউ ময়লা ফেলে না। উইরাইসা যদি কিছু পড়ে সেটা, কিন্তু নর্মালি মানুষ এখানে কোনো ময়লাও ফেলে না। এবং এটার খুবই মানে পরিচর্যা করা হয় এটার মধ্যে। যে রাস্তাটা, এইখানে রাস্তাটা আবার রাস্তার ওই পাশে আবার জিমের জায়গা আছে, মানুষ হচ্ছে জিম করে রাস্তার ওই পাশে। ওখানে আবার আজকে হচ্ছে ইয়া হইতেছে কাবাডি, পাকিস্তানি পিপল পাঞ্জাবি পিপলের কাবাডি হইতেছে, ওদের ন্যাশনাল খেলা এটা।
তো আমি খালটার লেকটার অন্য পাশে এসে পড়ছি। এখানে হচ্ছে যে মানে খালটার এখানে একটু উঁচা জায়গাটা, এখানে আমি ওই সাইড থেকে আইসা হেঁটে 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 এই সাইড থেকে আইসা এদিক দিয়ে আইসা পরে আমি এই যে এদিক দিয়ে নামার জন্য যত পিপল আর কি এদিক দিয়ে নামতে পারে, এখানে আবার ব্যবস্থা করা হয়েছে রাস্তার মতো করে, আবার ব্যারিকেড দেওয়া দিয়ে দিছে যাতে কেউ পড়ে না যায় নিচে নামতে গেলে। বাচ্চারা তো অনেক সময় দৌড় দেয়, তো সেক্ষেত্রে আসলে এই ব্যারিকেডগুলি দেওয়া হয়েছে যেন ওখান থেকে কেউ আসলে পড়ে না যায়। তো এই ব্যারিকেডগুলি এখানে দেয়া দেওয়া হয়েছে। তো আমি এই সাইডে চলে আসলাম, এই সাইড দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে খালের দৃশ্যটা। এই তো আবার এখানে সিঁড়ি দেওয়া হয়েছে উপরে বের হওয়ার জন্য। আমি ওই সাইড দিয়ে আসছি, ওই সাইড দিয়া দেখেন কেউ যেন সাইকেল নিয়ে আসে তো ওই সাইড দিয়ে আসতে পারবে সাইকেলের জন্য ওই পথটা। আর এই পথটা হচ্ছে কেউ যদি হাঁটার পথে হেঁটে আসে তো এদিক দিয়ে তো সাইকেল নামানোটা একটু ডিফিকাল্ট, তো এই জন্য এদিকে আবার সিঁড়ি এই খালটার খালটার এই পাশে। তো আমি সিঁড়ি দিয়ে উঠে আবার এদিকে আবার নামার জায়গা, এখানে আবার বেঞ্চ দেওয়া হয়েছে মানুষ বসার জন্য। এই যে এখানেও বেঞ্চ দেওয়া হয়েছে মানুষ বসার জন্য, এখানে আবার বেঞ্চ দেওয়া হয়েছে। এগুলি একেবারেই মানে পার্মানেন্টলি দেওয়া হয়েছে। এগুলি কিন্তু এক ধরনের লোহা, এই যে এগুলি কিন্তু লোহা, লোহার দিয়ে এগুলি বসায় দেওয়া হয়েছে এখানে। আর এটা খুবই মজবুত করে এখানে বসায় দিছে এই বেঞ্চগুলি, <laughs> যেন একেবারে পার্মানেন্টলি যেমন স্ক্রু দিয়ে স্ক্রু দিয়ে একেবারে মানে লাগাই দেওয়া হয়েছে এগুলি। তো এখানে একদম বসায় দিছে পার্মানেন্টলি, পিপল যদি আইসা বসতে চায়, বৈশা এখানে সুন্দর দৃশ্যটা যদি উপভোগ করতে চায়, তো এখানে এই জন্য বেঞ্চ দেওয়া হয়েছে। ওই পাশেও দেখেন একটা বেঞ্চ দেওয়া হয়েছে। তারপরে উপরেও আছে অনেক বেঞ্চ, উপরে থেকে বৈশা দেখার জন্য, দৃশ্যটা দেখার জন্য এখানে অনেক বেঞ্চ উপরেও আছে। অবশ্য এখান থেকে দেখা যাইতেছে না, কিন্তু উপরেও আছে। তো এই হচ্ছে লেকটা। আমি দেখেন ওই যে সাদা হাঁসটা দেখতেছেন, রাজহাঁস যেটা দেখতেছেন, এটা বলে যে এটা হচ্ছে কুইনের হাঁস। কুইন অবশ্য এখানে কুইন মারা গেছে, কিন্তু তারপরেও তারপরের প্রজন্ম মানে এরকম একটা মানে থাকে, সব সময় থাকে এরকম সাদা দুইটা হাঁস থাকে এখানে। তো একটা কিংয়ের একটা কুইনের, এটা বলে মানুষ, কত কথাটার কতটুকু সত্যতা সেটা আমার জানা নাই, কিন্তু পিপল বলে যে এটা হচ্ছে যে এটা কুইনের হাঁস, খুব বড় এগুলি। অবশ্য এখানে কোনো হাঁসই কারো ধরার কোনো নর্মাল পিপলের কোনো ধরার কোনো পারমিশন নাই।
কোনোটাই ধরার কোনো পারমিশন নাই। আসলে আমার পানিটা দেখে এত ভালো লাগতেছে, যেটা নাকি যে আমাদের বাংলাদেশে যেটা হইতো, আমি যখন আমি অবশ্য ঢাকাতে বড় হইছি, আমার বড় হইছে আমাদের গ্রামে, কিন্তু আমি বড় হইছি আমার ঢাকাতে। কেন আমার আব্বা হচ্ছে ঢাকাতে গভর্নমেন্ট জব করতো, যার কারণে আমরা সবাই এখানে ঢাকাতেই থাকতাম। তো যার কারণে আমি যখন গ্রামে যাইতাম তখন বর্ষা সিজনে আমাদের যখন প্রাইমারি স্কুলের আর কি বার্ষিক পরীক্ষা শেষ হইতো, তো বর্ষা সিজনে যাইতাম বাংলাদেশে। তো যখন নৌকা দিয়া আর কি আমাদের স্টেশন থেকে আমার কাকা এসে আমাদের নৌকা দিয়া আর কি আমাদের বাড়িতে নিয়ে যাইতো। তো সেখানে বিলের মধ্যে তখন সেই সিজনটা অনেক পানি থাকতো, তো বিলের মধ্যে অনেক শাপলা ফুল হয়ে থাকতো, অনেক ধরনের গাছ ছিল সেখানে। আর এরকম পানিটা আছে না টলটল টলটল করতো, মানে খুবই ভালো লাগতো দৃশ্যটা। আমার সেই ছোটবেলা থেকে আমার পানির যে টলটল যে ব্যাপারটা, সেটা আমার মানে ছোটবেলা থেকেই খুবই ভালো লাগে। তো এইখানেও পানিটা দেখা আমার এত ভালো লাগতেছে, আসলে মন চাইতেছে যে পানিটার মধ্যে যাইয়া একটু মানে সাঁতার কাটি, পানিটার মধ্যে নামি, মানে এরকম একটা ফিল হইতাছে। যদিও এটা সম্ভব না এখানে, এই, এই পানিটার মধ্যে এখানে নামা এখানে সম্ভব না। আর তাছাড়া সব মানে এইটা সম্ভব না। আর এখানে পানিটা খুবই ঠান্ডা, এখানে এই পানিতে নামা সম্ভব না। নর্মাল যে আমরা সুইমিং পুলে যাই, তো ওখানে পানিটা আর কি হালকা গরম থাকে, হালকা ঠান্ডা থাকে, উষ্ণ একটা পরিবেশ, মানে খুব সুন্দর একটা ওয়ার্ম ওয়াটার থাকে, মানে না গরম না ঠান্ডা। তখন আমরা ওইটার মধ্যে যখন সুইমিং পুলে যাই তখন আমরা ওইখানে নামতে পারি। কিন্তু এই পানিটার মধ্যে কিন্তু নামা সম্ভব না। পানিটা দেখা বোঝা যাইতেছে কিন্তু পানিটা কিন্তু অনেক ঠান্ডা, তো এখানে নামা সম্ভব না। তো দেখেন লেকটা আসলে কি ভাল লাগতেছে, আশেপাশের লেকের আশেপাশের পরিবেশটা খুবই ভাল লাগতেছে। তো যারা নাকি ইংল্যান্ডে বেড়াতে আসেন তারা কিন্তু অবশ্যই এই স্যান Sandwell country valley valley পার্কে আসবেন। তো এটা আসলে খুবই সুন্দর। আপনার আমি পুরাটা দেখাইতে পারতেছি না, একটা ব্লগে পুরাটা দেখানো সম্ভব না। আমি জাস্ট লেকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই মানে যখন আসবেন, কেউ যদি ইংল্যান্ডে আসেন, বেড়াতে আসেন, ঘুরতে আসেন, অবশ্যই Sandwell country valley পার্কে আসবেন, বার্মিংহাম এটা। তো আসলে দেখবেন যে আসলেই খুবই সুন্দর, আপনার আপনাদের মন জুড়ায় যাইব আসলে এখানে আইসা। তো ফাইনালি আমি একদম কাছে চলে আসলাম এই বড় হাঁসটার কাছে। সাদা হাঁসটা দেখেন অ্যাকচুয়ালি এটা কতটা বড়। দুইটা থাকে, একটা মনে হয় অন্য সাইডে আছে। তো আসলেই হাঁসটা হাঁসটা আসলেই অনেক বড়। দেখেন কাছের থেকে দেখলে বোঝা যায় যে এটা কতটা বড় একটা হাঁস।
আর দেখতে কি ভালো লাগে আসলে, একদম সাদা ধবধবা, মানে কোনো শরীরে কোনো ইয়ে নাই, দাগ নাই, কিছু নাই, খুবই সুন্দর। মানে এমন একটা অবস্থা যে ওরা নিজেরা যেমন মানে দেখতে ওরা সুন্দর, মানে ইয়া কইরা হৃষ্টপুষ্ট, ওদের ইয়েগুলিও এরকম হৃষ্টপুষ্ট। এখানে আবার দুইটা হাঁস, দেখেন কত হাঁস ওইখানে, ওই যে হাঁস জিরা জিরানোর জন্য ওইখানে দিয়া রাখছে বসার জায়গা, বা অনেক সময় ডিম পাড়ে হাঁস, তো ওইটার মধ্যে যা ডিম পাড়ে। আর দেখেন কত পাখি, পাখিগুলি আর কি ইয়া ভাসতেছে, যখন মন চায় উড়ে, যখন মন চায় আবার পানিতে ভাসে। এই পাখিগুলির বৈশিষ্ট্য হইলো এইটা, উঠতেও পারে আবার সাঁতারও কাটতে পারে। এই যে দেখেন কি সুন্দর উঠতেছে, এই যে, এই যে উঠতেছে, আবার কি সুন্দর এসে পানিতে বসে পড়লো। এই যে ছোট্ট একটা, এই যে ছোট্ট একটা হাঁস, এটা উঠতেও পারে, এই হাঁসটা উঠতেও পারে। খুব সুন্দর একেবারে মানে হৃষ্টপুষ্ট হাঁসগুলি, যে এখানে পুরা বেরিয়ে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। তো sandwell country valley পার্কটা, sandwell country valley পার্কটা আসলেই মানে দেখার মতো একটা, আসলেই দেখার মতো। ক্যামেরায় আমি কতটুকু শো করতে পারতেছি জানি না, কিন্তু রিয়েল লাইফে এটা মানে একটা মানে ভিজিট করার মতোই জায়গা। তো ওইখানে আবার বাচ্চারা আর কি ইয়ে দিতেছে, হাঁসকে খাবার দিতেছে। তো হাঁসগুলি সব একসাথে হয়ে গেছে খাবারের জন্য। আরো হাঁস ওদিকে আর কি দৌড়ায় আসতেছে খাবার দেখা। খাবার কেউ কেউ আছে যে খাবার নিয়ে আসে, ব্রেড নিয়ে আসে বাসা থেকে, মার্কেট থেকে কিনে ব্রেড, তো ওরা হচ্ছে এখানে নিয়ে আসে বাচ্চাদেরকে খাওয়া, সরি হাঁসদেরকে খাবার দেওয়ার জন্য। তো আমার বাচ্চারা অনেক সময় নিয়ে আসে খাবার যে হাঁসদের দেওয়ার জন্য, ওরা খুব এনজয় করে ব্যাপারটা। তো আজকে যেহেতু আমি একা আসছি, তো আমার বাচ্চারা আর কি দিতেছে না, অন্য বাচ্চারা আর কি খাবার দিতেছে। দৃশ্যটা দেখতে আসলে খুবই ভালো লাগতেছে।
Like the Facebook, TikTok.
হ্যাঁ, it's okay.
Yeah, I don't mind. It's okay. Yeah, don't worry.
So for the first time you came here?
Yeah.
For the first time you came here?
No, I'm here living. I'm always here coming every two, three days after because I'm boring inside the room. That's why I'm coming here every two, three days after.
Okay.
Sometime I exercise on the downside.
Okay.
Sometime I play the cricket like this side. Look,
Oh, you play the cricket in the national team or normal?
yeah. No, uh, before I play the cricket in the club. So now I play in here like local because my foot is damaged in the top like this. That's why I play the local cricket.
Ah, okay.
Before I play the cricket in the club.
Oh, in the club.
Yeah, King's Club. My cricket club name is King's Club.
Ah, that's good.
Yeah.
So you came here to just for enjoy, yeah?
Yeah. Always I'm come here, came here like two, three days after because fresh air like look like someone body. So
Yeah, yeah. And now is summer season, so, so it is very nice to come here.
yeah, yeah. Thank you.
তো আসলে এই জায়গাটা আসলেই দেখার মতো। এই লোকটা আসলে আসে দুই তিন দিন পরে পরে এখানে আসে ঘুরতে। তো আসলে এই জিনিসটা দেখার মতো, কেউ যদি আসেন অবশ্যই ভালো লাগবে।
Can you speak?
Yeah,
I said, can you speak Hindi as well?
Uh, I can understand Hindi, but I can't speak. I'm speaking Bangla.
What what language you use? Bengal. Ah, Bengal.
Bangla, yeah, yeah. I'm speaking speaking Bangla.
My one teacher is Bengali, so sweet teacher, Bengali.
<laughs> Mm-hmm.
He sometimes didn't understand like Hindi. Little bit his language, he can do the, you know, Hindi.
Mm-hmm.
That's why I said your your language like same Hindi.
Uh, similar, like, yeah, Bangla and Hindi is similar.
Yeah, yeah.
So my language is Bangla.
Oh, oh,
So most of them Bangla pe- people, most of them Bangladeshi people, they can understand Hindi and they can talk as well, but I can't.
yeah, yes, yeah. It's okay. That's fine. Thank you.
So এখানে হাঁসগুলি দেখেন কি সুন্দর খাইতেছে। তো পিপল আসলে এখানে আসে এনজয় করতে, কারণ আর এখন হচ্ছে সামার টাইম, সামার টাইমে পিপল আর কি খুবই এনজয় করে ব্যাপারটা। এই যে দেখেন পাখিগুলি কি সুন্দর উঠতেছে।
আসলে এই ব্যাপারটা আসলে ভালো লাগার মতো, এনজয় করার মতো দৃশ্য। আর যেহেতু এখন সামার চলতেছে এখানে, মানে সামার নর্মালি তো শীতকালে এত পিপল আসলে আসে না, এখন যতটা পিপল আসলে এখানে আসে ঘুরতে, নর্মালি শীতকালে এখানে এত আসে না, কম আসে। তো ভিজিট করার জন্য জায়গাটা আসলে খুবই সুন্দর। এখানে আবার ছোট ছোট বেবি হাঁস যেটা আর কি হইছে। সো এই তো লেকটা আপনাদের সাথে শো করলাম। এখানে অনেক পিপল আস্তে আস্তে আসতেছে, কেন এখন বিকালের বিকাল হয়ে আসতেছে, লাইক দুইটা তিনটা বাজে, তো আরো পিপল এখানে আসবে এটা দেখার জন্য, এই লেকটা দেখার জন্য। তো আমি এখন উপরের দিকে চলে যাব। এটা হচ্ছে সেই যাওয়ার জায়গাটা। আসলে পানিটা দেখা আসলেই আমার মন চাইতেছে যে পানিটার মধ্যে সাঁতার কাটি। সত্যি আমার এটা ফিল হইতেছে যে আমি পানিটার মধ্যে যদি ইচ্ছা মতো সাঁতার কাটতে পারতাম। মানে গ্রামে যখন আমি বাংলাদেশে যখন ছোট ছিলাম তখন আমরা বান্ধবীরা মিলে ইচ্ছা মতন পানির মধ্যে আর কি সাঁতার কাটতাম, ডুবাডুবি করতাম যেটাকে বলে। পরে আম্মা এসে, আমার আম্মা এসে খুব রাগ হইতো আমার সাথে। নর্মালি আমাকে সহজে মারতো না, খুব রাগ হইতো। তো সেই দৃশ্যটা আসলে মানে খুব মনে পড়ে আমার এরকম পানি দেখলে। আসলে এখন আমার মন চাইতেছে যে পানিটার মধ্যে গিয়ে আমি সাঁতার কাটি। আর এই যে দেখেন ছোট ছোট হাঁস, হাঁসের বাচ্চাগুলি, খুব ভালো লাগতেছে যে হাঁসের বাচ্চাগুলি কি সুন্দর দৌড়াদৌড়ি করতেছে পানির মধ্যে। ও সো কিউট।
তো এই তো গাইজ, আমি হচ্ছে এখন বাসার দিকে রওনা দিব। তো এই তো আমি আপনাদের সাথে এখানের যে স্যান্ডওয়েল ভ্যালি পার্কের যে লেকটা সেটা আমি আপনাদের সাথে শো করলাম। অবশ্যই যখন ইংল্যান্ডে আসবেন তখন এই sandwell country valley park, এটা স্যান্ডওয়েল ভ্যালি পার্কও বলে, আবার sandwell country valley পার্কও বলে। এটা হচ্ছে বার্মিংহামে অবস্থিত। তো যখন আসবেন এখানে অবশ্যই ভিজিট করবেন, এই জায়গাটা অবশ্যই দেখবেন চারপাশটা। তো আসলেই সুন্দর প্লেসটা, এখানে আসবেন। তো ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা, ব্লগটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক দিয়ে, সরি কমেন্টস দিয়ে জানাবেন যে কেমন লাগলো। লাইক কমেন্টস দিয়ে কাছে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর প্লেসের ভিডিও পাইতে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।